আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার এই নানা হচ্ছে নিজেদের ধান কাটছে, দেখেছো কত সুন্দর। আর এই যে আমার এই নানা হয়, আমি নানা বলি, এটা কিন্তু ওই আমার এই চাচার হচ্ছে শ্বশুর, এই কারণে নানা বলি। আমার এই নানার কিন্তু অবস্থা সম্পন্ন মানুষ, জমি জায়গাও আছে, নিজের মোটর আছে, এই পাশেই ভেড়ি আছে, ঠিক আছে। আমার এই নানা কিন্তু অনেক সৎ এবং পরিশ্রমিক মানুষ, এই জন্যে এর সাথে সম্পর্ক ইনশাল্লাহ খুব ভালো, মধুর সম্পর্ক। নানার এই মোটর তালি কয় সালে করা? কয় সালে করিলেন?
20 বছর, 30 বছর হয়ে গিয়ে।
মোটর? 30 বছর মতো করা, তার মানে প্রথম সিরিয়ালে করেছে, যখন মানে বিদ্যুৎ লাইন এসেছে আমাদের এই গ্রামে। তা আপনার এই মোটরে কয় বিঘা মতো আছে জমি?
40 বিঘা।
40। আর নিজস্ব?
নিজস্ব 20 বিঘা।
আলহামদুলিল্লাহ। দেখেছো, আমার এই নানা 20 বিঘা জমি আমাদের এই যশোর শার্শা এই ট্যাংরালির মাঠে 10 লক্ষ, 12 লক্ষ, 14 লক্ষ টাকা কিন্তু জমির বিঘা। আমার এই নানার কিন্তু প্রায় অন্তত 3 থেকে সাড়ে 3 কোটি টাকা সম্পদ আছে। ঠিক আছে। আচ্ছা, সবাই ভালো থাকেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।